যেরকম মনে করেন ডেলিভারি রুগীর জন্য আবার একটা সিট করছে আলাদা, যে শোয়াই নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
সব পদে রুগী কম বেশি পাওয়া যায়।
ডেলিভারি রোগীর জন্য কি করছেন?
সিট আছে, ওই সিটটা ভাঙ্গা শোয়াই নেওয়া যায়, যে শোয়াই নেওয়া যায়,
পিছন দিক নেওয়া যায়। তাই ডেলিভারি রোগী কি বেশি?
এই সিস্টেমটা করছি। ডেলিভারি পাওয়া যায়, সব পত্রই পাই। আমার বিভিন্ন জায়গায় স্টিকার লাগানো আছে, ভিজিটিং কার্ড আছে, দিয়ে দিই।
এটা কি আপনার মার্কেটিং নাকি অন্য কিছু?
না না, মার্কেটিং মানে এটা আমার রুগীর জন্য মার্কেটিং, কিন্তু এটা আমার যে এই আমার এটা দিয়ে আমার ইনকাম করতে হবে এমন কোনো সোর্স না।
আচ্ছা, এত কিছু থাকতে আপনি এই উদ্যোগটা কেন নিলেন বলেন?
এই উদ্যোগটা নিলাম, বললাম তো একটা মহিলা একটা বাচ্চা নিয়ে দাঁড়াই দিয়েছে, সে ঢাকা মেডিকেল নিয়ে যাবে, কিন্তু তার কাছে ভাড়া টাকাটা নাই। তারপরে আমার হুন্ডার ছিল একটা, হুন্ডার ওই জায়গায় রাইকা পরে এই মহিলা ঢাকা মেডিকেল গেছি। আবার সময় মাথায় ঢুকলে এরকম কিছুটা কাজ করা দরকার, পরের থেকে আমি এটার পিছিয়ে লাগিয়ে গেছি। আর রাত 10টার পরে গাড়িগুলো একটু কমই পাওয়া যায়। এই আমার গাড়িতে বড় লোক আর গরিব নাই, সব এক সমান।
তাই সব এক সমান।
জি।
আপনার নাম?
মোহাম্মদ সোহেল, পটুয়াখালী,
গ্রামের বাড়ি? এখানে কই থাকেন?
কোকোকোলা ট্যাগ বাড়ি।
আমরা কি ওই রুগী নেওয়ার ইয়েটা দেখতে পারবো আপনার থেকে? একটু দেখাবেন?
কোনটা?
ওই যে রুগী যেভাবে নেন।
রুগী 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 যে কীভাবে এটা দেখাবেন?
আসেন, দাঁড়ান দাঁড়ান, একটু একটু দূরে দিই।
কিভাবে বসে, কিভাবে নেয়?